আজকে কি রান্না করি সব তো শেয়ার করা সম্ভব না। আজকে শেয়ার করব আপনাদের সঙ্গে মাছের ডিম। অনেক সময় বড় মাছ আনলে বড় বড় ডিম থাকে। মাছের ডিম অবশ্যই ভালো লাগে, কিন্তু কিছু মাছের ডিম আছে একদম অনেকে খেতে চায় না, গন্ধ আসে। তা আমি এটাকে কিভাবে রান্না করব সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তাহলে আমার সঙ্গে থাকুন। আমি আপাতত এখন ওই যে শাক বসাই দিছি। এগুলো এত কিছু তো শেয়ার করবো না, শুধু মাছটা শেয়ার করবো। মাছের ডিম, মাছের ডিমটা আমি মাছ যখন ধুই, রাতের বেলায় মাছ আনলে যখনই আনো তখন এই মাছটাকে আমি হলুদ মাখায় রেখে দিই। তাহলে একদম ভালো করে ধুয়ে হলুদ মাখায় রেখে দিই, হলে মাছের আর গন্ধ আসে না। যখন আমরা রান্না করব ধোয়ার আগে আবার লেবু দিয়ে এটা ধুইতে হবে, তাহলে আর মাছের গন্ধ আসবে না। যারা মাছ পছন্দ করেন না খেয়ে দেখবেন মাছের আর গন্ধ আসবে না। একদম মাছের ডিমটা আমার ধোয়া আছে, জাস্ট কিভাবে রান্না করি সঙ্গে থাকুন। আমার ঘরে এখন আমার রান্না, দুপুরে রান্না করব নাকি এরা সবাই চা খাবে। এই যে চা বানাচ্ছি, আর রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, এলোমেলো হয়েছে। আর যে এটা করবো রান্না, আগে সবার মাথা ঠান্ডা করি। ওকে বাবা।
এটা মানে উঠে নিয়ে এসো, উল্টা দিক।
আর এখানে কিন্তু আমি কাউকে রেসিপি শিখাচ্ছি না, আমি ডিমটা, মাছের ডিমটা কিভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আর মাছের ডিমে একটু মরিচটাও একটু বেশি দিলে ভালো হয়। আমি সাধারণত মশলাটা একটু গুলে নেই পানি দিয়ে, তারপর তৈলের ভিতর দিয়ে দিই। আর আজকে ডিস্টার্ব করতেছে কারেন্টে, মানে এখানে আমাদের জেনারেটর আমাদের রুমে কাজ করতেছে না, তো সেই জন্য আর কি ঠিক করার জন্য লোক আসছে, এই জন্য বারবার কারেন্ট যাচ্ছে আর আমার কাজের ডিস্টার্ব হচ্ছে। মাছের ডিমটা কিন্তু আগেই সিদ্ধ করা, এখন আর সিদ্ধ করার কোনো টেনশন নেই। এখন শুধু মাখা চোখা করব, লবণ টেস্ট করব আর একটু জিরার গুঁড়া দিয়ে দেবো, শেষ রান্না।
আমি কিন্তু এখন আর এক চুলায় মাছটা বসায় দেব। আমার মাছের ডিম হলে আর আর কিছু লাগে না। আমাদের।